বা মুখে মুখেই হয়ে যায়। যদি বলে সিদ্ধতা সম্পর্কে, এটা কিন্তু কোনো টপিকস না, আমি জাস্ট মানে বইয়ের কোনো ক্যাটাগরি না, আমি জাস্ট এইটা জানলে আমাদের সবগুলো হয়ে যাবে সেটার জন্য। ধরেন একটা দেওয়া আছে x square minus 5x plus 6, একটা সমীকরণ দেওয়া আছে, দিয়ে বলছে 0। এই সমীকরণটি মূল কত? দেখেন আমি যদি মূল নির্ণয় করি x square 2x minus 3x plus 6 equal to 0, তাহলে x square minus x যদি কমন নেই তাহলে না, যদি x common নেই তাহলে x minus 2 একটা, আর যদি মাইনাস 3 কমন নেই তাহলে x minus 2 একটা, ওকে ইকুয়াল টু 0। অতএব x minus 2 একটি আর x minus 3 একটি ইকুয়াল টু 0। অতএব x equal to 2 একটা আর x equal to 3 একটা, তার মানে x এর মান একটা 2 আসছে আর একটা 3 আসছে, মানে এর মূল হচ্ছে 2 আর 3। দেখো এর মানে হচ্ছে এর লেখচিত্রটা যদি আর্ট করি তাহলে x অক্ষকে 2তে আর 3তে সেট করবে, 2তে আর 3তে সেট করবে। এর মানে হচ্ছে এটা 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 নেব না, এটা যে আর্ট করব সেটা x অক্ষে 2 বিন্দুতে আর 3 বিন্দুতে সেট করে, ঠিক আছে। তো সরলরেখা, কণিক, অমুক তমুক এগুলোর ক্ষেত্রে যে স্থানাঙ্ক আছে, আমি বলছিলাম কোন রেখা, কোন চিত্র, কোন বৃত্ত, উপবৃত্ত, সরলরেখা, অধিবৃত্ত, পরাবৃত্ত যাই বলেন, কোন বিন্দু দিয়ে যদি যায়, কোন নির্দিষ্ট বিন্দুগামী যদি হয় তাহলে ওই বিন্দু দিয়ে সিদ্ধ হবে। নির্দিষ্ট যদি ধরেন 2, 3 বিন্দুগামী হয় তাহলে 2, 3 বিন্দু দ্বারা এই রেখাটার সমীকরণটি সিদ্ধ হবে। এখন সিদ্ধ মানে কি? সিদ্ধ মানে সিদ্ধ, হাফ বয়েল না, সিদ্ধ, ঠিক আছে। এই যে সমীকরণটা আছে না, ওখানে যদি x এর জায়গায় 2 আর y এর জায়গায় 3 বসান, এইটার যে সমীকরণটা আছে x এর জায়গায় 2 আর y এর জায়গায় 3, ভুজের জায়গায় ভুজ বসাবো আর কোটির জায়গায় কোটি বসাবো, বসানোর পর বাম পক্ষ সমান সমান ডান পক্ষ আসবে। যদি আসে তাহলে সিদ্ধ হয়েছে, যদি না আসে তাহলে সিদ্ধ হয়নি। যেমন ধরেন x plus y equal to 3, এটা 2, 1 বিন্দুগামী। এখন 2, 1 বিন্দুগামী কি না সেটা কিভাবে বুঝবো? 2 বসাবো x এর জায়গায় 2 প্লাস y এর জায়গায় কত? 1, তাহলে কত হলো?
3, বাম পক্ষ 3, ডান পক্ষ 3, অতএব x plus Y এই সরলরেখাটাতে যদি গ্রাফে অঙ্কন করি সেটা অবশ্যই এক্স অক্ষ দিয়ে, অবশ্যই কি দিয়ে যাবে? এক্স অক্ষ দিয়ে না, অবশ্যই 2, 1 বিন্দু দিয়ে যাবে। যাই হোক, একটু মাইন্ড ডিস্টার্ব হচ্ছে। আচ্ছা, তো অনুরূপভাবে এই মূলগুলো যেহেতু 2 3, এর অর্থ হচ্ছে এক্স অক্ষর 2 আর 3 দিয়ে যায়, 2 আর 3 দিয়ে এই রেখাটা যায়, তার মানে অবশ্যই 2 আর 3 দ্বারা এই রেখাটা সিদ্ধ হবে। হবে কিনা একটু যাচাই করে আসি। 2 এর উপরে square minus 5 into 2 plus 6, তাহলে 4 5 দুগুণে 10 প্লাস 6, তাহলে প্লাস 10 মাইনাস 10 ইকুয়াল 0, ডান পাশে 0 আছে, সুতরাং 2 দ্বারা সিদ্ধ। কেন সিদ্ধ হইল? কারণ এই রেখাটা 2 আর 3 বিন্দু দিয়ে গেছে, এক্স অক্ষের 2 3 বিন্দু দিয়ে গেছে। সুতরাং ওই কন্ডিশন থেকে বহুপদীর মধ্যে আমরা একটা কথাতে স্থির হতে পারি, কোন রেখা বা কোন সমীকরণের মূল দ্বারা ওই সমীকরণটি অবশ্যই সিদ্ধ হবে। কোন সমীকরণের মূল বা বীজ বা এক্স এর মান দ্বারা যেটা বলো, যে অবশ্যই ওই সমীকরণটি কি হবে? সিদ্ধ হবে, 100% কিন্তু সিদ্ধ হবেই। আচ্ছা, এখন বলছে এইটির মূল নিচের কোনটি? ক, খ, গ, ঘ দেওয়া আছে 2, 5, 2, 6, 2, 3, 2, 8 দেওয়া আছে, দিয়ে বলছে নিচের কোনটি। দেখেন ক্যালকুলেটরের সাহায্য করা যায়, আমি তো ক্যালকুলেটরের সাহায্য করে শেখাবো, আমি আগেই বলছি ক্যালকুলেটরের সাহায্য শেখাবো, কিন্তু মুখে মুখেও কি করা যায় কিনা সেটা একটু দেখি। এটা হচ্ছে আবার বেসিক, মোটামুটি একটা বেসিক বিষয়। এখন বলছে এটার মূল, তাহলে এই জোড়াটা যদি এর মূল হয়ে থাকে তাহলে এই জোড়া দ্বারা এটা সিদ্ধ হবে। এটা যদি হয় তাহলে এটা দিয়ে সিদ্ধ হওয়া উচিত, এটা যদি হয় তাহলে এটা দিয়ে সিদ্ধ হওয়া উচিত, এটা যদি হয় তাহলে এগুলো দিয়ে, এই দুটো দিয়ে এখানে কি হওয়া উচিত? সিদ্ধ হওয়া উচিত। আমার কথাটা কি বুঝতে পারছো? আচ্ছা, যদি সিদ্ধ হওয়া উচিত হয় তাহলে এখন টেস্ট করা যাক। তো আমি 2 দিয়ে টেস্ট করব সিদ্ধ হয় কিনা, কিন্তু বোকার মতো তো 2 দিয়ে আমি সিদ্ধতা যাচাই করবো না, কারণ প্রত্যেকটা জায়গাতেই 2 আছে, প্রত্যেকটা জায়গাতে কি আছে? 2 আছে। 2 দ্বারা তার মানে সিদ্ধ হবেই। ভেজালটা হচ্ছে 5, 6, 3 আর 8, এগুলোর মধ্যে কোনটা দিয়ে সিদ্ধ, এগুলোর মধ্যে কোনটা দিয়ে সিদ্ধ। তা আমি 5 দিয়ে চেষ্টা করি, 5 5 25, 5 5 মাইনাস 25, এই যে এক্স এর জায়গায় 5 দিলাম আর প্লাস 6 আছে, 25 25 তো 0 প্লাস 6 উত্তর আসছে, কিন্তু ডান পাশে কত আছে? 0 আছে, সুতরাং এটা কারেক্ট নয়, 5 দিয়ে হতে পারে না। তারপর 6 দিয়ে, এটাকে আমি অপশন বলি, ওটি বলি, এই কোশ্চেন ধরনগুলোকে বলি ওটি কোশ্চেন, অপশন টেস্ট আর কি, কিন্তু মজা করে আমি নাম দেই। এইটা যেহেতু হচ্ছে না, আমরা কোন রোগ যদি শেষ অবধি ওষুধের দ্বারায় না হয়, সাধারণ সেন্সের দ্বারা না হয়, তাহলে অপারেশন করতে হবে না। তো এই এমসিকিউ আমাদের সাধারণ ওষুধ দিয়ে হচ্ছে না, এইটা সহজ একটা অপারেশন করবো, সেজন্য আর কি অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছি। অপারেশন থিয়েটার ওটিতে নিয়ে যাবো। কোথায় নিয়ে যাবো? ওটিতে। ওটিতে নিয়ে যা চেক করলাম, দেখলাম এটা না, এইখানে কোনো সমস্যা নেই। 6 দিয়ে দেখি, 6 6 36, 6 6 কত? 36 আছে। তো 6 আর 6 36, 5 6 30, মাইনাস 30 আর প্লাস 6, তাহলে এটার উত্তর আসবে 12। কিন্তু আমার ডানে দরকার 0, সিদ্ধতা মানে হচ্ছে বাম ডান সমান হবে। তাহলে এটা দিয়েও হইলো না, 3 দিয়ে দেখা যাক। আমি 3 দিয়ে যদি করি তাহলে 3 ত্রিকা 9, 3 5 মাইনাস 15 প্লাস 6 ইকুয়াল 0, সুতরাং 3 দ্বারা কারেক্ট। এটা হয়নি কিন্তু এটা হচ্ছে। ওকে ডান। এখন বলতে পারেন স্যার এটা তো আপনার থেকে আমি দ্রুত করতে পারি ক্যালকুলেটরে। হ্যাঁ করতে পারো তো, এই জন্য সাব্বাস, তুমি করতে পারবা। কিন্তু সমস্যা হচ্ছে মাঝে মাঝে এখানে কে থাকে, এখানে এল থাকে, এগুলোর জন্য আমাকে কিন্তু সিদ্ধতা শিখতেই হবে, ঠিক আছে? তো সিদ্ধতা আমাকে শিখতেই হবে, সেই জন্য আমার দরকার যে সিদ্ধতাকে অন্য কাজে আছে, এইটা কাজেই শুধু তা না, অন্যান্য কাজ আছে সেখানে প্রয়োজন। ওকে, এই এমসিকিউটা ক্যালকুলেটরে কিভাবে শিখবা? এই চ্যাপ্টারে ক্যালকুলেটরে শুধু একটা জিনিসই শিখতে হয়, সেটা হচ্ছে ইকুয়েশন বের করা। কি বের করা? প্রথমে মুড। এর আগে আমি কমপ্লেক্স অঙ্ক করছিলাম জটিল সংখ্যার, তাই এটা কমপ্লেক্স মুড হয়ে গেছে, এটাকে সাধারণ মুড করে নিলাম। সবকিছু ডিগ্রি মুড আছে, ম্যাথই দেওয়া আছে, ওকে ম্যাথ করা আছে। তো যাই হোক, এখন বহুপদী করার জন্য কি কোনো মুডে যেতে হবে? নো, কোনো মুডে করতে হবে না। এইটার সমাধান করার জন্য হচ্ছে ডিরেক্ট মুড চেপে ইকুয়েশন, ডিরেক্ট এটা ফাংশন, এটা মুড না, ডিরেক্ট ফাংশন। 5 নাম্বার ইকুয়েশন আছে আমার এখানে। তোমাদের দ্বারা এমএস ক্যালকুলেটর কয়েকবার চাপার পর দেখবা EQN কোথায় আছে, তিনবার সম্ভবত চাপতে হবে। আচ্ছা 5 দিলাম।
দেওয়ার পর লেখা আছে x plus y equal to cn, মানে এটা ধ্রুবক। তো আমার এখানে চলক তো একটাই আছে, এক্স প্লাস ওয়াই নেই, বা পরেরটা x plus y plus z no, এটা আমার নাই। X square plus x plus c, x square plus b x plus c, এখানে কি দ্বিঘাত সমীকরণ? এটা হ্যাঁ দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ এখানে 3 নম্বরে আছে, সুতরাং আমি 3 চাপলাম। বলা আছে দ্বিঘাত সমীকরণের প্রথমটা আদর্শ সমীকরণ আকারে সাজালে প্রথমটা সহগ কত? 1, কারণ এক্স স্কয়ার আছে। তারপরটা কত? -3, -3 দিলাম। তারপরটা কত? +6, প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই, দিয়ে দিলাম। এক্স ওয়ান এর মান আসছে সম্ভবত এটা আমার -3, না এখানে -3 ছিল না, আমারটার উত্তর এখানে ছিল, মিশে গেছিল তো মাঝখানে, এখানে ছিল 5x ছিল, কি ছিল 5, তার মানে আমি তুলতে ভুল করছি। বি এর জায়গায় কি হবে? 5 -5 হবে, -5, বি এর জায়গায় সি এর জায়গায় 6, এক্স ওয়ান এর মান হচ্ছে 3, এক্স টু এর মান হচ্ছে 2। ডিরেক্ট কারেক্ট হচ্ছে এটা, অপশন টেস্ট না করে ওটিতে না নিয়ে এইভাবে করলাম, ওটিতে না নিয়ে, ঠিক আছে, ইনজেকশন দিয়ে। আচ্ছা, তাহলে এটা তো সমাধান করতে পারলাম। ইকুয়েশনের এটাই কাজ, এখানে দ্বিঘাত এবং ত্রিঘাতের সমীকরণের সমাধান করতে পারবা, আর দুই চলক অথবা তিন চলকের সমীকরণের সমাধান করতে পারবা। চার ঘাত পাঁচ ঘাত এগুলো সম্ভব নয়। ক্লিয়ার? তো হয়ে গেল আমাদের সিদ্ধতা সম্পর্কে জানা হয়ে গেল। এবার বুঝবো যে উৎপাদক কাকে বলে। উৎপাদক আমাদের এসএসসি তে প্রায় দেখতাম যে এসএসসি তে প্রায় দেখতাম একটা এসএসসির হায়ার ম্যাথে একটা অঙ্ক ছিল, এক লাইন জাম করে এক লাইন করতে হতো, ওই অঙ্কের মতো কিছুটা। আচ্ছা হোক, উৎপাদকটা এখন শিখবো। উৎপাদক হচ্ছে ধরেন এক্স এর মান একটা আসছে 3, তাহলে এক্স ইকুয়াল 3, আর একটা এক্স এর মান হচ্ছে 2, এক্স ইকুয়াল 2। তাহলে এই যে x square minus 5x ছিল প্লাস 6 ইকুয়াল টু 0 ছিল, এর একটা উৎপাদক হচ্ছে এই 3টাকে এই পাশে নিয়ে আসো, তাহলে এক্স মাইনাস 3, এটা একটা উৎপাদক, উহার একটা উৎপাদক। তাহলে এক্স ইকুয়াল টু, তাহলে এক্স মাইনাস 2, এটা এদিকে নিয়ে আসলে মাইনাস 2, এটা একটা উৎপাদক। যদি এটার একটা এটা আসতো যে এক্স ইকুয়াল যদি মাইনাস 5 আসতো, তাহলে মাইনাস 5 এদিকে নিয়ে আসলে এক্স প্লাস 5, তাহলে এক্স প্লাস 5 হচ্ছে এর একটা উৎপাদক বলতাম। অর্থাৎ এটার ক্ষেত্রে মূল আগে জানতে হবে বা বীজ জানতে হবে যে এক্স এর মানটা কত পাইছেন 3, তার মানে এটাকে এক্স মাইনাস 3 হচ্ছে এর একটি উৎপাদক, এক্স মাইনাস 2 এর একটি উৎপাদক। স্যার এইটা কেন শিখলাম সেটা তো এক্সাম্পল ধরে ধরে করলেই বুঝতে পারবেন। তার আগে আরেকটা করি, একটা আমার মনে আছে একটা অঙ্ক আমি কিছুক্ষণ আগে দেখলাম, এইটা সমীকরণ এই দেওয়া আছে, দিয়ে বলছে না এটা সমীকরণ অপশনে ছিল, প্রশ্ন ছিল নিচের কোন বহুপদীর উৎপাদক হচ্ছে x minus 3, নিচের কোন বহুপদীর একটি উৎপাদক হচ্ছে x minus 3। আচ্ছা, নিচের কোন বহুপদীর একটি উৎপাদক x minus 3 এর মানে কি? X minus 3 equal to 0 অতএব x equal to 3, তার মানে নিচের কোন বহুপদীটার মূল হচ্ছে 3। তাহলে আমি এখন অপশন টেস্ট করে দেখব, ওটিতে নিয়ে যেয়ে দেখব, অপশন টেস্ট করে দেখব কোনটা 3 দিয়ে মিলতেছে। ওকে, ডান। এখন যদি বলে x plus 5 নিচের কোনটির একটি উৎপাদক, তাহলে x plus 5 equal to 0 অতএব x equal to minus 5, তার মাইনাস 5 দিয়ে নিচের কোনটি সিদ্ধ হচ্ছে, আমি এটা দেখব অপশন টেস্ট। ওকে, তাহলে হয়ে গেল, উৎপাদকটা শিখে গেলাম। এরপরে হচ্ছে বহুপদী হওয়ার শর্ত, খুব বেশি আসে না, দু একটা আসে। বহুপদী যে এটা হবে সেটা কিভাবে বুঝবে? এটা একটা বহুপদী, এটা তো বৃহৎ ক্লাস, আমরা সিকিউতে শিখবো ভালোভাবে, এখানে শুধু উত্তর দিতে পারি এমনটাই শিখবো। বহুপদীর মধ্যে পাওয়ার কখনো ঋণাত্মক থাকতে পারে না, ইনভার্স থাকতে পারে না। পাওয়ার কখনো কি থাকতে পারে না? পাওয়ার ঋণাত্মক থাকতে পারে না। ওকে, পাওয়ার কখনো ঋণাত্মক থাকতে পারে না। এরপরে হচ্ছে ঋণাত্মক থাকতে পারে না বা ইনভার্স থাকতে পারে না, যে যেটা বলেন, ইনভার্স বললেও হবে বা ইনভার্স থাকতে পারে না, ইনভার্স। ওকে, আরেকটা হচ্ছে বহুপদীতে পদ কয়টা থাকবে? পদ তো অনেকগুলো থাকতে পারে, x cube plus 2x square, হ্যান ত্যান অনেকগুলো পদ থাকতে পারে, তো থাকলো। কিন্তু যদি x equal to 0 দেয়, এটাও একটা x যদি থাকে অনলি, এটা একটা চলক, x equal 0 দিলে এটা একটা সমীকরণ। বহুপদীতে কখনো ইকুয়েশন থাকে না, বহুপদীতে ইকুয়েশন আর ডান পক্ষ থাকে না। বহুপদীতে কখনো ইকুয়েশন ডান পক্ষ থাকে না। তার মানে যখনই বহুপদীর ডানে একটা ইকুয়েশন দিয়ে একটা জিরো বা একটা সংখ্যা দিব, তখন সেটা একটা কি সমীকরণ হয়ে যাবে। তার মানে যদি কখনো x square কখনো যদি x square minus 5x plus 6 থাকে তাহলে এটা বহুপদী, কিন্তু এইটা সমীকরণ। বহুপদীকে শুধু একটা ডানে একটা ইকুয়েশন একটা জিরো দিলে এটা কি হয়ে যায়? সমীকরণ হয়ে যায়। তাহলে যদি এটা থাকে তাহলে এটা একটা সমীকরণ, বহুপদী না। কিন্তু যখন এটা থাকবে না তখন এটা একটা বহুপদী। এটাই বলতেছি ইকুয়েশন বা ডান দিয়ে ইকুয়াল ইকুয়েশন বা ডান পাশে কোনো সংখ্যা থাকবে না। আমার কথা কি বুঝতে পারছেন? আচ্ছা হইলো। এখন এক্স এটা একটা চলক, বহুপদী না। বহুপদীতে হতে গেলে কমপক্ষে দুটা পদ থাকতে হবে। তবে অনেকে বলতে পারে যে এখানে একটা জিরো আছে তাহলে এটা একটা বহুপদী, হ্যাঁ ধরতে পারেন, কিন্তু এটা ইকুয়াল যখন জিরো দিবেন তখন এটা নিশ্চিত একটা সমীকরণ। কিন্তু শুধু যদি এক্স থাকে তাহলে এটা বহুপদীও হতে পারে, একটা চলকও হতে পারে। কিন্তু শুধু যদি টু থাকে, কোনো একটা সংখ্যা থাকে, চলক নাই, তাহলে সেটা কখনো বহুপদী হতে পারে না। অতএব বহুপদী হওয়ার জন্য তৃতীয় কন্ডিশন হচ্ছে চলক থাকতে হবে। থাকতে হবে, চলক থাকতে হবে। তিনটা কন্ডিশন। বহুপদীতে এইটা থাকতে পারে না। কি থাকতে পারে না? ইনভার্স বা মাইনাস পাওয়ার থাকতে পারে না। তারপর বহুপদীতে ইকুয়েশন চিহ্ন বা ডান পাশে 0 2 3 এরকম কিছু থাকতে পারে না, ডান পক্ষ থাকতে পারে না। আর চলক অবশ্যই থাকতে হবে। বহুপদীতে অবশ্যই কি থাকতে হবে? চলক থাকতে হবে। বহুপদীর মূল কয়টি? যদি সেটার সর্বোচ্চ পাওয়ার, বহুপদীর মাত্রা যদি সর্বোচ্চ পাওয়ার 3 হয় তাহলে মূল তিনটি। বহুপদীর মুখ্য সহগ কত, সর্বোচ্চ পাওয়ারের সামনে যেটা থাকে এগুলো ইত্যাদি, এগুলো খুব বেশি আসে না, আসলে তোমরা জানো, তোমরা দিয়ে দিবা। ওকে, আচ্ছা তাহলে বহুপদীর চিনে গেলাম। ওকে, এবার একটা মজার কোশ্চেন আসে, সেটা হচ্ছে মূলের প্রকৃতি। এটার জন্য আমরা অনেকে জানি যে যদি ডি যদি ঋণাত্মক হয়, ডি যদি ঋণাত্মক হয়, ঋণাত্মক হয় মানে এর ডি মানে হচ্ছে d equal b square minus 4ac। যদি b square minus 4ac অর্থাৎ ডি নির্ণায়ক, ডিটারমাইনার, যদি নির্ণায়কের বা পৃথকের মানটা কি হয় জিরো থেকে ছোট হয়, মানে ঋণাত্মক হয়, তাহলে এগুলো জটিল সংখ্যা আসে। মূলগুলো কি আসে? জটিল আসে প্লাস অনুবন্ধী হয়। কি হয়? অনুবন্ধী হয়। আমার কথাটা কি বুঝতে পারতেছো? যদি ডি ইকুয়াল 0 হয়, মূলগুলো বাস্তব হবে, সমান হবে, বাস্তব হবে, সমান হবে, ঠিক আছে? আচ্ছা, মূলত হবে, কি হবে? মূলত হবে। কিন্তু ডি এর মানটা যদি জিরোর থেকে বড় হয়, ধনাত্মক সংখ্যা হয়, তাহলে দুইটা ঘটনা ঘটতে পারে। এক, যদি পূর্ণবর্গ সংখ্যা হয়, পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো? যদি পূর্ণবর্গ সংখ্যা হয়, পূর্ণবর্গ মানে 9, তারপরে 16, 25, 36, 144, মানে যাদেরকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায়, এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যা যদি হয় তাহলে বাস্তব তো পাবোই অবশ্যই, বাস্তব পাবো, অসমান পাবো, কি পাবো? অসমান পাবো, আর মূলদ পাবো, কি পাবো? মূলদ পাবো, অসমান পাবো, মূলদ পাবো। কিন্তু যদি পূর্ণবর্গ না হয়, কি হয়? পূর্ণবর্গ না হয়, ঠিক আছে, পূর্ণবর্গ নয় এমন যদি হয়, তাহলে বাস্তব তো পাবোই, অসমান হবে, কিন্তু অমূলদ হবে, অমূলদও হবে। দেখেন এখানে একটা অ নাই, এখানে একটা অ, এখানে দুইটা অ, বাস্তব হবে, এটা কনফার্ম, ঠিক আছে? অবাস্তব শুধুমাত্র এটাই। এটা আমি এটা দিলাম, এর কারণ হচ্ছে সরাসরি কখনো কখনো এমন ভাবে আসে। তার মানে কি আমাদের b square minus 4ac এটা নির্ণয় করতে হবে। এটা নির্ণয় ছাড়াও একটা উপায় আছে ক্যালকুলেটর দিয়ে। এটা নির্ণয় করাও তো অত্যাধিক সহজ, তখন অনেক কিছু চিন্তা করতে হয়, এই চারটা আপনার জানতে হবে। কোনো কারণে যদি এই চারটা না জানেন তাহলে কি পরীক্ষা দেওয়া সম্ভব? সম্ভব তো কোনো ব্যাপার না। কিভাবে পারবো? এই যে সূত্র জানা ছাড়া কিভাবে পড়া সম্ভব, সেটার জন্য একটা উপায় আছে। তোমাকে আগে থেকে একটা জিনিস জানতে হবে। এক, যে সকল সংখ্যার ক্ষেত্রে রুটের ভিতরে মাইনাস থাকে অথবা আই থাকে, এগুলো অবাস্তব বা জটিল সংখ্যা, অবাস্তব বা জটিল সংখ্যা। এটা তোমাদের সেকেন্ড পার্টে ফার্স্ট চ্যাপ্টারে ছিল, তোমরা ওই চ্যাপ্টারটা পড়োনি, ঠিক আছে, সংখ্যা নিয়ে। তাহলে আমাদের আগে জানতে হবে অবাস্তব সংখ্যা কোনগুলো আর জটিল সংখ্যা কোনগুলো। যদি রুটের ভিতরে কখনো মাইনাস থাকে বা √3 আই থাকে, √3 যে থাকতে হবে এমন না, আই থাকলেই হবে, আর রুটের ভিতরে মাইনাস থাকলেই হবে। এখানে সংখ্যাটা যে কেউ থাকতে পারে, ঠিক আছে। যদি এমন থাকে, মানে যদি কোথাও আই থাকে, যদি কোথাও কি থাকে আই থাকে এক্স আই, কোথাও যদি আই থাকে আর কোথাও যদি রুটের ভিতরে মাইনাস থাকে, তাহলে এটা বুঝে যাবো এটা অবাস্তব সংখ্যা বা জটিল সংখ্যা, অবাস্তব সংখ্যা বা ক্লিয়ার, এটা চিনতে পারলাম। দুই, মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা কিভাবে চিনবো? যদি রুট থাকে, √7, তোমার ক্যালকুলেটরে অঙ্ক করছো, উত্তরে রুট আছে, কিভাবে থাক থাক রুট আছে, √7, √3, √4, √4 তো থাকবে না, 2 থাকবে, √8 এই রকমের বা 2 √3, যতগুলো সংখ্যা আসুক যদি রুট থাকে তাহলে এগুলো অমূলদ সংখ্যা। এগুলো কি সংখ্যা? ক্যালকুলেটর। ক্লিয়ার? এখন আসে এই সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করা।
আমি কিন্তু নির্ণায়কও চিনি না, পৃথকও চিনি না, ডি বের করতে পারি না, কিচ্ছু বের করতে পারি না, আমার কিচ্ছু জানা নাই, খালি এই দুটো কথা জানা আছে। আসি এবার ক্যালকুলেটরে, মোট ওয়ান ক্যালকুলেটরে আমি প্রথমে আগে এটা সমাধান করব। কিভাবে করব আগে শেখাইছিলাম, মোট ইকুয়েশন 5 নাম্বার, তারপর এখানে দ্বিঘাত সমীকরণ, তাই আমি 3 চাপলাম, চাপার পর এটা কত আছে 1 -5 6, তাহলে এক্স এর মান 3 আসছে। আচ্ছা বলেন তো এক্স এর মান 3 আর এক্স এর মান 2 আসছে, এক্স এর মান 3 আর এক্স এর মান 2 আসছে, 3 আসছে আর 2 আসছে। আচ্ছা বলেন এক্স এর মান যে 3 আসলো আর 2 আসলো, আপনার কি কোনো আঙ্গিকে মনে হচ্ছে এটা বাস্তব সংখ্যা না অবাস্তব সংখ্যা? মানে এটা অবাস্তব সংখ্যা কি মনে হচ্ছে? না। অবাস্তব সংখ্যা কিভাবে চিনবা? রুট ওভার থাকবে, তার ভিতরে মাইনাস থাকবে, অথবা সঙ্গে একটা আই থাকবে। এখানে কি কোনো আই আছে? নেই। তবে এই অঙ্কটা করার আগে কমপ্লেক্স মোড করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কমপ্লেক্স মোড করে নিবা, কারণ না হলে আইটা উঠবে না, খালি সংখ্যাটা উঠবে, ঠিক আছে, বাস্তব অংশ উঠবে। এই জন্য কমপ্লেক্স মোড করবা, মাস্ট বি সতর্কতা। তাহলে এখানে তো আইও নাই, এখানে রুট ওভার মাইনাসও নাই, সো 100% গ্যারান্টি এটা বাস্তব হবে। তাহলে অপশনের মধ্যে দেখেন কোথায় বাস্তব সংখ্যা বলা আছে। বাস্তব সংখ্যার পর তো আরো তিনটা জিনিস থাকে মোট। বাস্তবের উপর কোশ্চেন আসে বাস্তব নাকি অবাস্তব, এটা আসে, নাহলে আসে মূলত নাকি অমূলত। আচ্ছা বলেন তো এটা কি অমূলত? অমূলত থাকার জন্য কি থাকতে হবে? রুট থাকতে হবে। এখানে কি কোনো রুট আছে? নেই, রুট নেই, তার মানে এটি মূলত, তার মানে এটা বাস্তব প্লাস মূলত। এবার আসে মূলগুলো সমান নাকি অসমান। আচ্ছা 2 আর 3 কোন কালে সমান ছিল? কোনোদিন 2 আর 3 সমান এটা শুনছেন? না, এটা অসমান। সুতরাং এটা হচ্ছে বাস্তবগুলো, বাস্তব, অসমান আর মূলত। ওকে, তাহলে মূলের প্রকৃতি আমরা পৃথায়ক ছাড়াই বলতে পারবো। তারপরেও আমার একটা অনুরোধ থাকবে, তোমরা আমি কিছুক্ষণ আগে যে চারটা লিখে দিলাম মুখস্থ রাখবা। কেন? কারণ ডিরেক্ট আসে। B square minus 4ac greater than 0 হলে ঘটনা কি, এবং এটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে মূলের প্রকৃতি কেমন হবে, এরকমও আসতে পারে, খুব কম দেখা যায় কিন্তু আসতে পারে আর কি। তাহলে আমরা মূলের প্রকৃতি সম্পর্কে জানলাম, মূলের প্রকৃতি সম্পর্কে জানলাম। এখন আর একটা টপিক সম্পর্কে জানতে হবে, সর্বোচ্চকরণ। তো যাই হোক, আপনাকে দেওয়া থাকবে যে x square minus 5x plus 6 equal to 0, এই সমীকরণের সর্বোচ্চ মান কত? মানে x এর মান কিছু একটা বসাবেন, কি বসাবেন? যে কোনো বাস্তব সংখ্যা বসাতে পারবেন। x এর মান বসানোর পর এটার মান সর্বোচ্চ কত হবে? সহজ উপায়, এক কথায় প্রথমে এটাকে একবার ডেরিভেটিভ করবা, একবার অন্তরীকরণ করবা। অন্তরীকরণ করলে কত হয়? 2x minus 5, এটা হয় 2x minus 5, এটা তো জিরো হয়ে যায়, বুঝছে? অন্তরীকরণ করে যেটা পাইলা সেটা ইকুয়াল জিরো লিখবা, ঠিক আছে? অথবা জিরোকে ডান পাশে জিরোটাকে অন্তরীকরণ করলে তো জিরোই আসে। করলা, করার পর এক্স এর মান কত আসছে বলেন তো? 5/2। এক্স এর মান কত আসবে তাহলে? 5/2। এই এক্স এর মানটা এই জায়গায় বসাই দিবেন, মূল সমীকরণে বসাই দিবেন। 5/2 তারপর স্কয়ার, তুমি করতে না পারলে ক্যালকুলেটর করে নিবা, 5/2, ঠিক আছে, প্লাস 6, যে মান আসবে এটাই উত্তর, এটাই হচ্ছে সর্বোচ্চ মান। এখন তোমার প্রশ্ন হতে পারে স্যার এখানে আবার অন্তরীকরণ কোথা থেকে আসে? দেখেন এইটার আলাদা রুলস আছে, এখানে সূত্র আছে, ওই যে minus b by twice a, এটা বসাতে হবে এখানে, তাহলে বি এখানে কে -5 2a, এই সূত্রটা তোমাকে মনে রাখতে হচ্ছে। কিন্তু আমি এই সূত্রটা মনে রাখবো কেন? বা এটা এটার ক্ষেত্রে আসলো, কিন্তু অন্য সমীকরণের ক্ষেত্রে অন্যটা তো আসতে পারবে, ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে। তো আমরা তো ফার্স্ট পার্টে অন্তরীকরণের মূল সর্বোচ্চ মান শিখছি, সেখান থেকে সেখানে এমসিকিউতে শিখছি, সেখান থেকে এটা নিয়ে আসলাম। আমি কোথা থেকে নিয়ে আসলাম সেটা বড় কথা নয়, তুমি শিখছো, তুমি পারতেছো কিনা সেটা হচ্ছে বড় কথা। তাহলে কি করতে হবে? প্রথমবার অন্তরীকরণ করতে হবে, বাম পক্ষ ডান পক্ষ দুই পাশে অন্তরীকরণ করতে হবে। তাহলে এই পাশে অন্তরীকরণ করলে 2x minus 5 আর 0 কে অন্তরীকরণ করলে 0, তাহলে x এর একটা মান পাবো। এই মানটা প্রথম সমীকরণে বসায় দিলেই যে মানটা পাবো সেটাই হচ্ছে আমার সর্বোচ্চ মান। আর আছে প্রতিসম রাশি। প্রতিসম রাশি, প্রতিসম রাশি কিভাবে বুঝবো? প্রতিসম রাশি বলতে বোঝাচ্ছে ওই যে সামেশন আলফা বিটা, তার মানে দাঁড়াচ্ছে alpha beta plus beta gamma plus gamma alpha, এই পুরোটার মান কত, এই পুরোটার মান কত। এটার জন্য